গরু ও গোমাংস পাচারে সহযোগিতা করছেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী। বিজেপির সাংসদ মতুয়া নেতা শান্তনু ঠাকুরের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। শেষ পর্যন্ত গোমাংস পাচারে মদত দিচ্ছেন বিজেপি নেতা। রীতিমতো সেই নথি প্রকাশ্যে এনেছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। অধিকাংশ বিজেপি নেতাদের মতে গোমাংস ভক্ষণ করা অন্যায়, তাহলে গোমাংস পাচার করা ব্যবসা। যদিও গোয়াতে বিজেপি সরকার, সেখানে গরুর মাংসের উপরে কোনো নিষেধাজ্ঞা নেই। মুখোশ খুলে গেল বিজেপি নেতার। তদন্ত কি হবে নিরপেক্ষ? তদন্ত হয় দোষী সাব্যস্ত হলে শাস্তি পাবেন বিজেপি নেতা শান্তনু ঠাকুর? ইতিমধ্যেই সীমান্তে অবৈধ কারবারে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের স্বাক্ষর করা লেটার হেডে পারমিট দেওয়া নিয়ে কেন তদন্ত হবে না, কেন ব্যবস্থা নেওয়া হবে না শান্তনু এবং এই চক্রে যুক্ত বিজেপি নেতাদের বিরুদ্ধে? এমনই দাবি ক্রমশ জোরদার হচ্ছে। পাচার বা চোরাচালানে মদত দেওয়ার মতো চাঞ্চল্যকর অভিযোগ উঠেছিল কেন্দ্রীয় জাহাজ রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় অবৈধ কারবারে কিভাবে ব্যবহৃত হতে পারে এই পারমিট, তা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক নড়ে চড়ে বসার পরও হঠাৎ করে তারা কেন নীরব হয়ে গেল? তদন্ত করতে কোনো রিপোর্ট কি এ রাজ্যের বিএসএফ কর্তাদের কাছ থেকে আদৌ চাওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে? তা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। দাবি উঠেছে, এই অবৈধ পাচারে যুক্ত বিএসএফ অফিসারদের বিরুদ্ধেও কেন ব্যবস্থা নেওয়া হবে না? বনগাঁর সাংসদ শান্তনু দ্বিতীয়বার মোদী মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে এহেন অভিযোগ ওঠায় জোর অস্বস্তিতে পড়েই কি তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বিজেপি? এমনই প্রশ্ন তুলেছে বিরোধীরা। শান্তনু নিজের লেটার হেডে জনৈক জিয়ারুল গাজীকে বিনা বাধায় গোমাংস কারবার চালানোর সুপারিশ করেছিলেন। জিয়ারুল যাতে অবাধে ব্যবসা চালাতে পারে সেজন্য কেন্দ্রীয় মন্ত্রী বিএসএফ কর্তাদের লিখিত আবেদনও করেছিলেন। গত জুলাই মাসের প্রথম সপ্তাহে শান্তনুর এই চিঠি প্রকাশ্যে আসতেই হইচই শুরু হয়ে গিয়েছিল বিভিন্ন মহলে। কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে সুর চড়ায় তৃণমূলও। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র নিজের এক্স হ্যান্ডেলে শান্তনু ঠাকুরের সই করা পারমিটের ছবি পোস্ট করে অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রককে নিশানা করেছিলেন। কৃষ্ণনগরের সাংসদের বক্তব্য ছিল, কেন্দ্রীয় মন্ত্রী নিজে সরকারি লেটার হেডে পাচারকারীদের জন্য পাস ইস্যু করছেন। এই বিতর্ক চরমে ওঠার পরে সাংবাদিক বৈঠক করে জিয়ারুলকে পারমিট ইস্যুর বিষয়টি স্বীকার করে নিয়েছিলেন শান্তনু ঠাকুর। তার দাবি ছিল, বিএসএফ এর কিছু অফিসার বিষয়টি নিয়ে জল ঘোলা করছে। এই ধরনের পারমিট তৃণমূল পঞ্চায়েত স্তরের নেতারাও নাকি ইস্যু করেন। শাসক দলের অভিযোগ ছিল, নিজের পদ ব্যবহার করে শান্তনু ঠাকুর পাচারের মতো কাজকে মদত দিচ্ছেন, আর সেটা সামনে চলে আসায় বিষয়টি অন্যদিকে ঘোরাতে চাইছেন। জিয়ারুলও পরে দাবি করেছিল, বাড়িতে গোমাংস নিয়ে যাওয়ার জন্য তাকে পারমিট দিয়েছিল সাংসদ। পারমিট হাতে পেতে নাকি তাকে টাকাও দিতে হয়েছে। স্বরূপনগর এলাকায় শান্তনু ঠাকুরের নির্বাচনী এজেন্ট এভাবে টাকা তোলেন বলেও অভিযোগ করেছিলেন জিয়ারুল। কিন্তু এত বড় বিষয় সামনে আসার পরও কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে কেন তদন্ত হবে না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে।